এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যারা একুশ তারিখে গণিত পরীক্ষা দেবে তাদের জন্য আমরা একটি সাজেশন রেডি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রথমেই বীজগণিত দেওয়া আছে, এরপরে দেখো এখানে আরও কয়েকটি সৃজনশীল দেওয়া আছে। এখানে মোট আমরা পঞ্চাশটি সৃজনশীল দিয়েছি, যা থেকে তোমরা একশো পার্সেন্ট ষাটটি কমন পাবেই পাবে, ঠিক আছে? তোমরা এগুলো দেখে নাও এবং তোমরা এগুলো চাইলেই স্ক্রিনশট মেরে রাখতে পারো, যাতে তোমরা এগুলো পরবর্তীতে প্র্যাকটিস করতে পারো ভালো মতো, ঠিক আছে? এরপরে দেখো, হ্যাঁ এখানে হ্যাঁ এখানে দেখো, এরপরে এগুলো দেখতে পারো। এরপরে দেখো এখানে দূরত্ব উচ্চতা সম্পর্কিত কয়েকটি সৃজনশীল দেওয়া আছে। হ্যাঁ, এরপরে দেখো এখানেও রম্বসের ক্ষেত্র বা সামান্তরিকের ক্ষেত্র, বৃত্তের ব্যাসার্ধ ইত্যাদি সম্পর্কে কিছু প্রশ্ন দেওয়া আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে করবে। আর এখানে দেখো যে গণিত সৃজনশীল প্রস্তুতির আমরা এই প্রস্তুতির পরিসংখ্যান পাঠটা একটু ছোট করে দিয়েছি, যেহেতু এটা অনেকেই পারো, তাই আমরা এখানে আর বেশি কিছু দিলাম না। এগুলোই তোমরা দেখে যাবে, ইনশাল্লাহ তোমরা গণিত পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে সমস্ত সৃজনশীলের পিডিএফটা দিয়ে দেব ইনশাল্লাহ।